অনেকে ভাবেন যে
আদালতের আদেশ ভঙ্গ করায় রংপুরের ডিসি মোহাম্মদ রবিউল ফয়সাল, প্রেসক্লাব প্রশাসক রমিজ আলম সহ সমাজসেবার তিন কর্মকর্তার কাছে জবাব চেয়েছে আদালত।
রংপুরের ডিসি ভাবে সহযোগিতা করতেছে, তার প্রমাণ হলো
রবিবার রংপুর অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত একের বিচারক কৃষ্ণকান্ত রায় এ আদেশ দেন। এর আগে তিরিশ অক্টোবর প্রেসক্লাবের সদস্য অন্তর্ভুক্তিতে আদালতের আদেশ অমান্য করায় প্রেসক্লাব কমিটির পক্ষে মামলা করেন আইনজীবী অ্যাডভোকেট জোবাইদুল ইসলাম ও অ্যাডভোকেট মাহে আলম।
রংপুরের ডিসি পুরোভাবে সহযোগিতা করতেছে, তার প্রমাণ হলো
সোমবার বিকেলে আদালত চত্বরে তারা সংবাদ সম্মেলন করে জানান, প্রেসক্লাবের সদস্য অন্তর্ভুক্তি নিয়ে মামলার শুনানি না হওয়া পর্যন্ত আদালত সকল ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার আদেশ দিলেও প্রেসক্লাবের তর্কিত প্রশাসক তা অমান্য করে গত চোদ্দ অক্টোবর একশো পাঁচ জনকে প্রেসক্লাবের সদস্য হিসেবে অন্তর্ভুক্তি করেছেন।
জেলা পর্যায়ের সর্বোচ্চ আদালতের আদেশকে অব অবমাননা করে, অবহেলা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে আজকে প্রশাসক এবং তার সহযোগিতা করেছেন তো মানে সমাজসেবা সমাজসেবার কর্মকর্তারা যারা আছেন, এবং এই অবমাননা করে তারা কি করলেন, শুনানির আগে আদালতের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও প্রেস ক্লাবে তর্কিত কিছু কিছু ব্যক্তি বলবো আমি, সাংবাদিক বলবো না, তাদেরকে ওখানে নাম ইনক্লুড করলেন, সদস্য অন্তর্ভুক্ত করলেন। অর্থাৎ এই সদস্য অন্তর্ভুক্ত করার মাধ্যমে আদালতের যে পবিত্র আদেশটা ছিল এটা তারা ভঙ্গ করলেন। তারপরে কি হলো, জেলা প্রশাসক জেলা প্রশাসক এই মামলায় যে পুরোভাবে সহযোগিতা করতেছে তার প্রমাণ হলো জেলা প্রশাসকের ওয়েবসাইটে প্রেস ক্লাবের সদস্য অন্তর্ভুক্ত হয়েছে তার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এটা হচ্ছে চোদ্দ দশ দুই হাজার পঁচিশ তারিখে। এই বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে তিনি বুঝিয়ে দিলেন যে আমার প্রশাসকই শুধু ওই ভায়োলেশনের সাথে জড়িত নয়, এর পিছনে আমি আছি। এটা জেলা প্রশাসক নিজেই বুঝিয়ে দিলেন, আমাদের আর কাউকে কষ্ট করে বুঝতে হয়নি।
আদালতের আদেশের অবমাননার বিরুদ্ধে আমরা একটা মিস ভায়োলেশন কেস ফাইল করেছি, যার নম্বর এক অবলিক পঁচিশ। আমরা শুনানি করেছি, বিজ্ঞ আদালত নির্দেশ দিয়েছেন এই মামলাটিকে গ্রহণ করে যে ডিসি রবিউল ফয়সাল এবং A D C general at the same time প্রশাসক প্রেস ক্লাব, তাকে বলা হয়েছে জবাব দেওয়ার জন্যে
প্রশাসক সমাজসেবা
এবং সমাজসেবা অধিদপ্তরকেও। এই যে আদালত অবমাননা করার যে প্রবণতা, একজন জেলার সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা, অতীতে ফ্যাসিস্ট আমলে আমরা এটা দেখেছি যে আদালতকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে এই সমস্ত আমলারা, পুলিশরা। একই জিনিস আজকে আমরা দেখতে পাচ্ছি।
কোনো পরিবর্তন নাই। ডিসির সাহস হয় কি করে, এই এডিসির দুঃসাহস হয় কি করে যে জেলা জজের আদেশকে অমান্য করার, যেটা নির্দেশ দিয়েছেন উনি সেটাকে ভায়োলেট করার? আমরা আশ্চর্য হয়ে যাই। সেই জন্য আইনজীবী হিসাবে আমাদের নৈতিক দায়িত্বের জায়গা থেকে আমরা মনে করি যে এই অডাসিটি দেখার জন্য তাদের বিচার হওয়া দরকার এবং পানিশমেন্ট হওয়া দরকার। প্রেস কনফারেন্সের মধ্যে বলা হয় যে এই ফেসিস্ট হাসিনার তিনটি নির্বাচনের আমলে যারা যারা এই নির্বাচনের দায়িত্ব পালন করেছেন তাদেরকে নাকি কোথাও পদায়ন করা হবে না। উপদেষ্টা মহোদয়রা বক্তৃতা করেন, এই সমস্ত থামান, এই সমস্ত জিনিস থামান, উপদেষ্টা মহোদয়রা আপনারা বলবেন না, কেননা এই সমস্ত ব্যক্তিকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা পদায়ন করেছেন। রবিউল ফয়সাল সাহেব কাহারোল থানার ইউএনও ছিলেন না, উনি যখন চোদ্দ সালের নির্বাচন উনি সেই মনোরঞ্জনশীল গোপালের পক্ষে করেন নাই, ওখানে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে উনি মামলা দেন নাই, উনি আমাদেরকে লাঠিপেটা করেন নাই, উনি মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে জেলে আটকে রাখেন নাই। উনি আজকে আসে এবার এখানে ডিসি হয়েছেন, উনি সমস্ত ক্ষমতা প্রয়োগ করছেন এবং আদালতেরকে অবমাননা করার চেষ্টা করছেন, আদালতের আদেশকে উনি অমান্য করার চেষ্টা করছেন। ওনার ধারণা ওনাকে কেউ কিছু করতে পারবেন না। এই শক্তির জোরটা কোথায়?
অবৈধ প্রশাসক রমিজ আলম, অবৈধ প্রশাসক, তার নিয়োগকে কেন্দ্র করে বাংলাদেশ সুপ্রিম কোর্টে রিট মামলা দায়ের করা হয়েছে এবং রিট মামলায় রুল দায়ের হয়েছে। সেক্ষেত্রে দেখা যাবে এই রমিজ আলমের কোনো ধরনের কার্যক্রম গ্রহণ করার এখতিয়ার নেই, কিন্তু তিনি কি করছেন? তিনি তা এখতিয়ার বহির্ভূতভাবে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এবং সর্বশেষ তিনি যে কাজটা করেছেন, কিছু অবৈধ এবং ভুইপোর সাংবাদিককে এই আমাদের স্বাধীনতার অন্যতম আলোচিত রংপুর প্রেস ক্লাবে নিয়োগ দিয়েছে, যে যার জন্য আমরা তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই। এবং একই সঙ্গে রবিউল আলম রংপুরের জেলা প্রশাসক, যিনি এই বিষয়ে অবৈধ হস্তক্ষেপ করেছেন, তার বিষয়ে আমরা নিন্দা জানাই।
সেটা হলো রংপুরের ডিসি।
এ সময় আদালত অবমাননাকারীদের বিরুদ্ধে শাস্তির দাবি জানান আইনজীবীরা।
সহজ তার প্রমাণ।
News door desk report.